যদিও সেই অন্যায় কাজে নি রহেই, কিন্তু তাকে একজন পরীক্ষার্থী, তাকে পুলিশে অন্যায়ভাবে আটক করে রেথি। তো কাল সেই মহামান্য আদালতে রায়ে আমরা দীননাথ মুক্তি পাওয়ালা है। আগামী দিনে তাকর যে পুলিশে যেভাবে ওরাকে ধারা দেলা আছিন, সেগুলা আশা করি আমরা কোর্টের উপর ভরসা আহি। আইন কাকরো উপর নহেক, আইন আইনের পথে চলতে। তো আইনে সেই জামিনে মুক্তি পাওলা হাত, পরবর্তী কালেও তারা মুক্তি পাওতা। তো আজ আমরা সেই দীননাথ মাহাতো টিমকদা গাঁয়ে ওরাকে আমরা সমাজেক বাটেলে হেরদিয়া জোহার আর হিয়া খালসে জোহার জানাই হন, যারা সমাজের অধিকারের জন্যে তারা জেলে এতনা দিন রহে এলা, তারা কিন্তু কোনো চোর ডাকাতি কেরেক জন্যে জেলে নি রহত। এটা গর্বের বিষয় যে সমাজ আন্দোলনে, সমাজের অধিকার আদায়ের আন্দোলনে তারা আজ 28 দিন, 28 দিন ধরে তারা জেল হেফাজতে রহে এলা। তো কাইল ওরা মুক্তি এলা হান জামিনে, তো ওরাকে ফুলেক মালা দেই সম্বর্ধনা দেতিন আমরা ব্লকের তালেবর অনিল লাই।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। দীননাথ মাহাতো জিতকার। দীননাথ মাহাতো জিতকার। দীননাথ মাহাতো জিতকার। দীননাথ মাহাতো জিতকার। দীননাথ মাহাতো জিতকার।
জিতকার, জিতকার।
আচ্ছা, মিছিলটা ওদিকে দেবে না এদিকে? ওদিকে। তো একদম।
জিতকার, জিতকার।
দীননাথ মাহাতো জিতকার।
জিতকার, জিতকার।
দীননাথ মাহাতো জিতকার।
জিতকার, জিতকার।
এসটি দাবি লাই আন্দোলন চলে হে, চলতে।
চলে হে, চলতে।
আবে 26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
আবে 26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
আবে 26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
দীননাথ মাহাতো জিতকার।
জিতকার, জিতকার।
দীননাথ মাহাতো জিতকার, জিতকার। দীননাথ মাহাতো জিতকার।
জিতকার, জিতকার।
দীননাথ মাহাতো জিতকার।
জিতকার, জিতকার।
দীননাথ মাহাতো জিতকার।
জিতকার, জিতকার।
26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
26শে অক্টোবর কোটশিলায় থানা ডেপুটেশনে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
26শে অক্টোবর কোটশিলায় থানা ডেপুটেশনে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসটির দাবিলে আন্দোলন চলে হেক চলতে।
চলে হেক চলতে।
আরে কুড়মালি ভাষার দাবিলে এই লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
আরে লড়াই, লড়াই, লড়াই চাই। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দীননাথ মাহাতো জিতকার।
আমরা আদিবাসী नहीं हो।
দীননাথ মাহাতো জিন্দাবাদ।
ছাড়বেক নি, ছাড়বেক নি, বাহারে। আমরা ওদিকে গার্জেন আর কোনো ক্যামেরা। আমরা কিনা গহনা নাই, ওখানে এখন
আদি, সুনীল দা, এদিকে আ, আদি।
কোন আনিছে এত?
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দীননাথ মাহাতো জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দীননাথ মাহাতো জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দীননাথ মাহাতো জিতকার।
জিতকার, জিতকার।
এসটির দাবিলে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
এসটির দাবিলে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
26শে অক্টোবর থানা ঘেরাওয়ে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
26শে অক্টোবর থানা ঘেরাওয়ে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজ দীননাথ মাহাতোকে সম্মান জানাবে আজ মিছিলে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
অন্যায়ের প্রতিবাদে আইজ এক মিছিলে দাবকে ডাহা ভুজাকে হুজা শামিল হওয়া। পুলিশের সন্ত্রাসের প্রতিবাদে আইজ এক মিছিলে দাবকে ডাহা ভুজাকে হুজা শামিল হওয়া। জয় গোরাম! জয় গোরাম!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় গোরাম! জয় গোরাম! স্লোগানটা, স্লোগানটা দি। স্লোগানটা দি। স্লোগানটা।